আসসালামু আলাইকুম সবাইকে। বিলাসী গল্পের 150টা গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা অ্যাডমিশন পরীক্ষার এবং এইচএসসি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সংরক্ষণ করেছি। বিলাসী গল্পের যতগুলো কনফিউজিং mcq রয়েছে সেগুলো এবং অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষায় কিভাবে প্রশ্ন করা হয় সেগুলো সম্পর্কে তোমরা ডিটেলসে ধারণা পাবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল, মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল খরিশ গোখরো এই সাপ। কাদের বাসায় বলো তো? গোয়ালাদের বাসায়। মনে রাখবে গোয়ালাদের বাড়িতে কিন্তু মৃত্যুঞ্জয়কে সাপে কামড়েছিল। সেই সাপের নাম কি? খরিশ গোখরো। বিলাসী গল্পে 19 শতকের যে সমাজ সংস্কারকের কথা আছে তার নাম কি? তার নাম কিন্তু ভূদেব মুখোপাধ্যায়। এগুলো কিন্তু তোমরা গল্প পড়ে সহজেই জেনেছো। বিলাসী গল্পটি প্রথম প্রকাশিত হয় মাসিক ভারতী পত্রিকার কোন সংখ্যায়? আমাদের সঠিক উত্তর হবে বৈশাখ 1325। মনে রাখবে ভারতী পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়। রাস্তা পর্যন্ত তোমায় রেখে আসবো কি কথাটি কার? এই কথাটা কিন্তু বলেছিল বিলাসী। বিলাসী বলেছিল কাকে বলেছিল? ন্যাড়াকে বলেছিল। ধুসুনি হলো, ধুসুনি কিন্তু বাঁশের ঝুড়ি। ধুসুনি কি? বাঁশের ঝুড়ি। তাহার হাতের উল্টা পিঠ দিয়ে ঝরঝর করিয়া রক্ত পড়িতেছিল। এখানে কার হাতের কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়কে যখন সাপ কামড়েছিল খরিশ গোখরো, তখন কিন্তু তার হাতের উল্টো পিঠ দিয়ে ঝরঝর করে রক্ত ঝরছিল। মৃত্যুঞ্জয়ের জাত কি ছিল? মৃত্যুঞ্জয়ের জাত ছিল কায়স্থ। যদি বলে বংশ কি ছিল তাহলে মিত্তির বংশ। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো। মন্তব্যটি কার সম্পর্কে বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী। বিলাসীর চেহারা বর্ণনা করতে গিয়ে কিন্তু এমনভাবে বলা হয়েছিল, সেজন্য তার বয়স 18 কি 28 তা কিন্তু লেখক বুঝতে পারে না, এবং সে কিন্তু রাত জাগিয়া জাগিয়া এবং খাটিয়া খাটিয়া তার চেহারার এই অবস্থা। ভূদেব বাবুর পারিবারিক প্রবন্ধের উল্লেখ রয়েছে কোন রচনায়? আমাদের সঠিক উত্তর বিলাসী। কাগজ তো ইঁদুরেও আনতে পারে, বিলাসী গল্পে এই উক্তি অবশ্যই এটা কার? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয় বলেছিল বিলাসীকে। মেয়েটি প্রথমেই সেই যায় একবার আর্তনাদ করিয়া উঠিয়াছিল, তারপরে একেবারে চুপ হইয়া গেল। এই মেয়েটিকে? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী। শরৎচন্দ্রের বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর ভারতী পত্রিকায়। বিলাসী গল্পের সাপ ধরার বায়না এলে বিলাসী কি করত? আমাদের সঠিক উত্তর হবে বাধা দিত। বিলাসী কিন্তু বাধা দিত যে তোমার যাওয়ার দরকার নেই, কিন্তু মৃত্যুঞ্জয় জোর করে যেত। উচ্ছিণ্ড শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে উৎসর্গ। কামচকাটকা কোন মাছের দেশ নামে পরিচিত? আমাদের সঠিক উত্তর হবে স্যামন মাছ। কামচকাটকা স্যামন মাছের দেশ হিসেবে পরিচিত। যাক, তাহার দুঃখের কাহিনী আর বাড়াইব না, এ কথা কার প্রসঙ্গে বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর বিলাসী। বিলাসী সম্পর্কে কিন্তু এই কথা বলা হয়েছিল।
অতিশয় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে, উক্তিটির লেখক কে? আমাদের সঠিক উত্তর হবে শরৎ চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেশের 90 জন নরনারী ওই পল্লী গ্রামের মানুষ এবং সেই জন্য কিছু একটা আমাদের করা চাই, উক্তিটি কার? এই উক্তিটি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, উদ্ধৃতাংশটি কোন লেখার অন্তর্গত? আমাদের সঠিক উত্তর বিলাসী। কোন সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? আমাদের সঠিক উত্তর হবে 1936। মৃত্যুঞ্জয়ের কিভাবে মৃত্যু হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে সাপের কামড়ে। তার 7 দিন পরে কিন্তু আমাদের বিলাসী বিষপানে আত্মহত্যা করেছিল। রম্বার কাঁধি শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে কলার ছড়া। মেচ্ছ দেশে পুরুষদের মধ্যে একটা কুসংস্কার আছে, স্ত্রীলোক দুর্বল এবং নিরুপায় বলিয়া তাহার গায়ে হাত তুলিতে নাই, কথাটি যে রচনায় রয়েছে সেটি হলো অবশ্যই বিলাসী গল্পে রয়েছে। সে তাহার নামজাদা শ্বশুরের শিষ্য, সুতরাং মস্তলোক, উক্তিটির লেখক, এই উক্তিটির লেখক কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন, আমাদের সঠিক উত্তর হবে মানব প্রেমের অপূর্ব মহিমা। এখানে কিন্তু বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের প্রেমের অপূর্ব মহিমা ফুটে উঠেছে। এমন সব যারা বড়লোক তাদের বাড়িতে বাড়িতে মাসে মাসে এমন সদ অনুষ্ঠানের আয়োজন হয় না কেন? এই অংশটুকু কোন গল্প থেকে নেওয়া হয়েছে? বিলাসী গল্প থেকে নেওয়া হয়েছে। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় শয্যাগত ছিল কিন্তু 1.5 মাস। সে টোটাল অসুস্থ ছিল 2.5 মাস, অর্থাৎ 75 দিন, এবং অজ্ঞান ছিল 10-12 দিন। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে আমাদের 1.5 মাস কিন্তু সে শয্যাগত ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস, আমাদের সঠিক উত্তর বড় দিদি। পাকা 2 ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যায়, এ বাক্যে উল্লেখিত পথের দৈর্ঘ্য মাইলে, মাইলে কিন্তু হবে 2 মাইলের অনেক বেশি। আমাদের দেখো 1 ক্রোশ মানে 2 মাইলের বেশি এমন। বাঙালির বিষ কথাটি বলতে শরৎচন্দ্র বুঝিয়েছেন, আমাদের সঠিক উত্তর হবে ক্ষণস্থায়ী ক্রোধ। বাঙালির বিষ বলতে বোঝানো হয়েছে ক্ষণস্থায়ী ক্রোধ। ন্যাড়ার মাদুলি কবচ মৃত্যুঞ্জয়ের মৃত্যুর সঙ্গে কোথায় গিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে কবরে। সব কিন্তু কবরে গিয়েছিল, অর্থাৎ কবরে পুঁতে দিয়েছিল তার যা যা ছিল। বিলাসী গল্পে উল্লেখিত ভূদেববাবু কিন্তু 19 শতকের বাংলার জাগরণের অগ্রদূত, এটা তোমরা মনে রাখবে। বিলাসী গল্পটি কার জবানিতে রচিত? আমাদের সঠিক উত্তর হবে ন্যাড়া। অপরিচিতা গল্প কিন্তু অনুপমের জবানিতে রচিত। আর এখানে বিলাসী গল্পে কার জবানিতে? ন্যাড়া এর জবানিতে। আর এই ন্যাড়াই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্বামীর মৃত্যুর কতদিন পর বিলাসী আত্মহত্যা করে? আমাদের সঠিক উত্তর 7 দিন। 7 দিন পরে কিন্তু বিলাসী বিষ পানে আত্মহত্যা করে। বিষহরীর দোহাই বুঝি বার খাটে না, এটি বোঝা গেল কখন? আমাদের সঠিক উত্তর হবে যখন মৃত্যুঞ্জয় বমি করলো। 40-এর কোটা, 40-এর কোটা বলতে বোঝায় দেখো 40 থেকে 49 বছর, 40 থেকে 49, 41 থেকে 49 না কিন্তু 40 থেকে 49। বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে? আমাদের সঠিক উত্তর বিষ পানে। কোন বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্রকে ডিলিট ডিগ্রি প্রদান করে? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিলাসী গল্পের ন্যাড়া চরিত্রে কোন লেখকের জীবনের ছায়াপথ ঘটেছে? আমাদের সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসীকে নির্যাতন করার জন্য কতজন লোক গিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে 10-12 জন, এবং 10-12 জন একসাথে কিন্তু তারা স্কুলে যায়, ন্যাড়ার সহপাঠীরা। বিলাসী গল্পে ব্যবহৃত ফোর্থ ক্লাস শব্দটি বর্তমানে কোন ক্লাস? ফোর্থ ক্লাস মানে কিন্তু সপ্তম শ্রেণী, ফার্স্ট ক্লাস মানে দশম শ্রেণী, সেকেন্ড ক্লাস মানে নবম শ্রেণী, থার্ড ক্লাস মানে অষ্টম শ্রেণী, ফোর্থ ক্লাস মানে 7 অর্থাৎ সপ্তম শ্রেণী। ন্যাড়াকে সাপ ধরা শেখাতে বিলাসীর আপত্তি ছিল কেন? কাজটি তার অপছন্দের। এই সাপ ধরার কাজটি কিন্তু আমাদের বিলাসীর অপছন্দের। শরৎচন্দ্র দেশ ছেড়ে বার্মা গিয়েছিল কিসের তাগিদে? আমাদের সঠিক উত্তর জীবিকার তাগিদে। টিকিয়া থাকায় চরম সার্থকতা নয় মন্তব্যটি কোন রচনার? সঠিক উত্তর হবে বিলাসী। বিলাসী গল্পটি সমাপ্ত হয়েছিল, আমাদের সঠিক উত্তর হবে নায়িকার মৃত্যুর মাধ্যমে, অর্থাৎ আমাদের বিলাসী বিষপানে মৃত্যুর মাধ্যমেই কিন্তু আমাদের বিলাসী গল্পটি শেষ হয়েছিল। তাহার বয়স 18 কি 28 ঠাহর করিতে পারিলাম না, কার বয়স? আমাদের সঠিক উত্তর হবে বিলাসীর বয়স, কারণ বিলাসী রাত জাগিয়া জাগিয়া এবং খাটিয়া খাটিয়া তার চেহারার কিন্তু এই অবস্থা হয়েছিল। বিলাসী গল্পে কোন রোগের উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে ম্যালেরিয়া। জেল আদালতে নালিশ করিয়া নয়, উপরের আদালতের হুকুমে, কার উক্তি? এটা আমাদের লেখকের উক্তি, অর্থাৎ শরৎচন্দ্রের উক্তি। দেখো এমন করে মানুষ ঠকায়ও না, এ কথাটি আছে যে রচনায়? আমাদের সঠিক উত্তর বিলাসী, এবং এই উক্তিটা করেছিল বিলাসী। ন্যাড়া কোন বঙ্গের অনেক পল্লীতে অনেকদিন ঘুরে গৌরব করবার মতো অনেক বড় বড় ব্যাপার প্রত্যক্ষ করেছে? আমাদের সঠিক উত্তর হবে দক্ষিণবঙ্গের। কোন গল্প রচনা করে শরৎচন্দ্র কুন্তলীন পুরস্কার পান? আমাদের সঠিক উত্তর হবে মন্দির। নিচের কোন নাম শুদ্ধ বানানে লেখা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, কবির নাম কিন্তু মাঝে মাঝে অ্যাডমিশন পরীক্ষায় চলে আসে। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? আমাদের সঠিক উত্তর হবে আগুন পাখি। মৃত্যুঞ্জয়ের ছিল এক জ্ঞাতি খুড়া। মৃত্যুঞ্জয় ছিল কি? জ্ঞাতি খুড়া। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় কিন্তু থার্ড ক্লাসে পড়তো, অর্থাৎ অষ্টম শ্রেণী। অকাল কুষ্মাণ্ডটা একটা সাপুড়ের মেয়ে নিকা করিয়া ঘরে আনিয়াছে, উক্তিটি কার সম্পর্কে? আমাদের সঠিক উত্তর মৃত্যুঞ্জয়। ন্যাড়া সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে মশার কামড় সহ্য করতে না পেরে। আমাদের ন্যাড়ার কিন্তু দুইটা শখ, গোখরা সাপ ধরা আর হচ্ছে মন্ত্রসিদ্ধ হওয়া। বিলাসী ছোট গল্প প্রথম কত সালে প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর হবে 1918। কোনটি সঠিক? আমাদের সঠিক উত্তর হবে পথের দাবি, এটা কিন্তু উপন্যাস, এটাই সঠিক, বাকিগুলো ভুল। আমার মাথার দিব্যি রইল, এসব তুমি আর কখনো করো না, উক্তিটি কোন গল্পের? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী গল্পের, এটা কিন্তু বিলাসী বলেছিল। দেবী বীণাপাণির বরে সংকীর্ণতা তাহাদের মধ্যে আসিবে কি করিয়া, উক্ত অংশটুকু কোন গদ্য থেকে নেওয়া হয়েছে? আমাদের সঠিক উত্তর বিলাসী।
কোনটি শরৎচন্দ্রের রচনা নয়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এক রাত্রি। মৃত্যুঞ্জয়ের আম বাগানের আয়তন কত? মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান কিন্তু 20-25 বিঘা। আমাদের এখানে উত্তর হয়ে যাবে 20-25 বিঘা। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বুড়ো বাগানের কত অংশ দখল করলো? আমাদের সঠিক উত্তর 16 আনা। মেয়ে মানুষ জিজ্ঞাসা করে ভয় করবে না তো, কে কাকে জিজ্ঞাসা করলো? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী ন্যাড়াকে। বিলাসী গল্পে কোন পশুর নাম নেই? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হরিণ। বিলাসী গল্পে কিন্তু হরিণের নাম নেই। মালো শব্দের অর্থ কি? মালো শব্দের অর্থ সাপের ওঝা। দেখো এমন করে মানুষ ঠকাও না, কে বলেছে? আমাদের সঠিক উত্তর বিলাসী। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? আমাদের সঠিক উত্তর দেনা পাওনা। ন্যাড়া চরিত্রে কোন লেখকের জীবনের ছায়াপথ ঘটেছে? আমাদের সঠিক উত্তর শরৎচন্দ্র। কোন সাহিত্যিক মনের ঝোঁকে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন? আমাদের সঠিক উত্তর শরৎচন্দ্র। কোনটি শরৎচন্দ্রের রচনা নয়? আমাদের সঠিক উত্তর চোখের বালি। এই চোখের বালি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের। স্বদেশের মঙ্গলের জন্য সমস্ত অকাতরে সহ্য করিয়া তাহাকে হিড়হিড় করিয়া টানিয়া লইয়া চলিলাম, কাকে কে টেনে নিয়ে চললো? আমাদের সঠিক উত্তর হবে বিলাসীকে মৃত্যুঞ্জয়ের খুড়ো ও গ্রামবাসী। এখানে কিন্তু ন্যাড়াও ছিল। শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি কত পর্বে বিভক্ত? আমাদের সঠিক উত্তর 4 পর্বে। পল্লী সমাজ গ্রন্থটির লেখক কে? আমাদের সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নারীর মূল্যর রচয়িতা? আমাদের সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গেল গেল গ্রামটা একেবারে রসাতলে গেল, উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর খুড়ার। যমরাজ শব্দটির সঠিক অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যু। মৃত্যুর দিন মৃত্যুঞ্জয় কোথায় সাপ ধরতে গিয়েছিল? আমাদের সঠিক উত্তর গোয়ালার বাড়িতে। কামচকাটকার রাজধানীর কথা আছে যে রচনায়? আমাদের সঠিক উত্তর বিলাসী। বিলাসী গল্পে প্রাতঃস্মরণীয় ঘটনা কিসের পরিচয়? আমাদের সঠিক উত্তর হবে ঔদার্যের। চক্রতোলা বলতে বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে ফনা বিস্তার করা। চক্রতোলা বলতে বোঝায় ফনা বিস্তার করা। সেসব মনে পড়িলে আমার আজও গা কাঁপে ব্যবহৃত হয়েছে বিলাসী গল্পে। বিলাসী গল্পের ন্যাড়ার ডাকনাম কি? আমাদের সঠিক উত্তর হবে শ্রীকান্ত। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা মন্দির একটি গল্প। শাস্ত্র মতে সে নিশ্চয় নরকে গিয়াছে, উক্তিটি কার সম্পর্কে করা হয়েছে? আমাদের সঠিক উত্তর বিলাসী সম্পর্কে। বিষহরির দোহাই বুঝি আর খাটে না, বিলাসী গল্পে এ বাক্যটি কার? আমাদের সঠিক উত্তর হবে ন্যাড়ার। তোগলক খাঁর উল্লেখ আছে যে রচনায়? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী। তোগলক খাঁ কিন্তু ইতিহাসের কল্পিত বাদশা।
বিলাসী গল্পে সাপ ধরার বায়না এলে বিলাসী কি করতেন? আমাদের সঠিক উত্তর বাধা দিতেন। খুড়ার ভাষায় মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় অপরাধ ছিল? আমাদের সঠিক উত্তর হবে বিলাসীর হাত থেকে ভাত খাওয়া। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়কে অন্য পাপের জন্য দায়ী করেছিল? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যুঞ্জয়ের খুড়া। কিন্তু কাল করিল যে ওই ভাত খাইয়া, কোন রচনার বাক্য? আমাদের সঠিক উত্তর বিলাসী। নিচের কোন গ্রন্থটি বিলাসীর লেখকের? আমাদের সঠিক উত্তর হবে চরিত্রহীন। বিলাসী গল্পের কথক কতটা পথ হেঁটে স্কুলে যেত? আমাদের সঠিক উত্তর হবে 2 ক্রোশ। পাকা 2 ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যায়, এমন। এটা কিন্তু প্রথম লাইন। চন্দ্রনাথ উপন্যাসটির রচয়িতা? আমাদের সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসীর হাতে ভাত খেয়ে মৃত্যুঞ্জয় কি ধরনের পাপ করেছিল? আমাদের সঠিক উত্তর অন্ন পাপ। সহমরণ প্রসঙ্গ কোন রচনার অন্তর্গত? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী। বিলাসী গল্পের ন্যাড়া ছিল? আমাদের সঠিক উত্তর হবে লেখক। লেখকই কিন্তু ন্যাড়া, শরৎচন্দ্র। বিলাসীর বাপকে সংবাদ দিবার জন্য লোক গেল কেন? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যুঞ্জয়কে বাঁচানোর জন্য। শরৎচন্দ্রের উপাধি ছিল? আমাদের সঠিক উত্তর হবে কথা শিল্পী। শরৎচন্দ্রের উপাধি কি? কথা শিল্পী। এখন আমরা দেখব 2022 সাল থেকে 2016 সাল পর্যন্ত আসা এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো। তাহলে আমরা দেখি, দেখো প্রথমে একটা উদ্দীপক রয়েছে, মরণে তুহু মম শ্যাম সমান, উদ্দীপকের সাথে সংগতিপূর্ণ চরিত্র কোনটি? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী। বিলাসী কিন্তু স্বামীর মৃত্যুতে সেও কিন্তু মৃত্যুবরণ করেছিল বিষপানে। উক্ত চরিত্রের স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গন করার প্রকৃত কারণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে প্রেম। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেদিন পাই নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম। এখানে বস্তুটি বলতে বিলাসী গল্পে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে প্রেম বা বিলাসীর ভালোবাসা। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ইংরেজকে। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? আমাদের সঠিক উত্তর হবে মন্দির। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম। সুনাম কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে দুর্নাম। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? আমাদের সঠিক উত্তর হবে থার্ড ক্লাস, অর্থাৎ অষ্টম শ্রেণী। ব্রাহ্মণের শিক্ষিত ছেলে সমীর ভালোবেসে বিয়ে করে গ্রামের জেলে সম্প্রদায়ের শিক্ষিত মেয়ে নীলিমাকে। রাশভারী বাবা উপেন্দ্রনাথ তাতে রাজি না হয়ে সমীরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। সমীর ও নীলিমা আত্মনির্ভরশীল হয়ে এখন সুখে আছে। আমাদের এখানে যে প্রশ্ন করা হয়েছে, দেখো, উদ্দীপকের সমীর চরিত্রের সাথে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যুঞ্জয়। উদ্দীপকের উপেন্দ্রনাথ চরিত্রের মধ্যে বিলাসী গল্পের যে সামাজিক সমস্যাটি নিহিত রয়েছে তা হচ্ছে শ্রেণী বৈষম্য। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কী অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ব্যঙ্গার্থে। শহরে জরুরি কাজে এসেছে প্রীতম চাকমা। সকাল থেকে ঘোরাঘুরি করে খাবার চাইলে হোটেল মালিক বলল, আদিবাসীদের জন্য 2 নম্বর বাসন আমার হোটেলে রাখি না। প্রীতিময় চাকমার সাথে বিলাসী গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বিলাসীর। প্রীতিময় চাকমার প্রীতি হোটেল মালিকের মনোভাব বিলাসী গল্পের যে প্রসঙ্গের সাথে সদৃশ্যপূর্ণ তা হলো সংকীর্ণতা, ব্রাহ্মণ্যবাদ, অস্পৃশ্যতা। আমাদের সঠিক উত্তর হবে সবগুলো। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শোভম গাঙ্গুলি তার গ্রামের মানুষের কল্যাণের জন্য তৈরি করেছে বিভিন্ন সামাজিক সংগঠন, কিন্তু নিচু জাতের মেয়েকে বিয়ে করেছে বলে এখন সে নিজেই সমাজচ্যুত। উদ্দীপকের শোভনের মতো বিলাসী গল্পের কোন চরিত্রটি একই পরিস্থিতির শিকার? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যুঞ্জয়। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সামাজিক দিক লক্ষণীয়? আমাদের সঠিক উত্তর হবে নিষ্ঠুরতা। বিলাসী মৃত্যুঞ্জয়ের সাথে স্কুলের ছেলেমেয়েরা উপযাচক হয়ে কথা বলতো কেন? কারণ আমাদের সঠিক উত্তর হবে তার কাছ থেকে খাবারের লোভে। বিলাসী গল্পে যে মুঘল সম্রাটের নাম উল্লেখ আছে সেটি হচ্ছে, আমাদের এখানে উল্লেখ আছে হুমায়ুনের নাম। বিলাসী গল্পে ব্যবহৃত ফোর্থ ক্লাস শব্দটি বর্তমান কোন শ্রেণীর বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে সপ্তম শ্রেণী। ন্যাড়া সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে মশার কামড় সহ্য করতে না পেরে। বিলাসী ছোট গল্প প্রথম কোন সালে প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর হবে 1918 সালে। ন্যাড়াকে সাপ ধরা শেখাতে বিলাসীর আপত্তি ছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে কাজটি তার অপছন্দের। মৃত্যুঞ্জয় ছিল এক জ্ঞাতি খুড়া। মৃত্যুঞ্জয় ছিল এক জ্ঞাতি খুড়া। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে পথের দাবি। মেয়ে মানুষ জিজ্ঞাসা করে ভয় করবে না তো, কে কাকে জিজ্ঞাসা করে? আমাদের সঠিক উত্তর হবে বিলাসী ন্যাড়াকে। বিলাসী গল্পে কোন পশুর নাম নেই? আমাদের সঠিক উত্তর হবে হরিণ। নারীর মূল্যর রচয়িতা? আমাদের সঠিক উত্তর হবে শরৎচন্দ্র। যমরাজ শব্দটি সঠিক অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যু। চক্রতোলা বলতে বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে ফনা বিস্তার করা। মৃত্যুঞ্জয় এর কিভাবে মৃত্যু হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে সাপের কামড়ে, খরিশ গোখরো সাপের কামড়ে। বিলাসীর হাতে ভাত খেয়ে মৃত্যুঞ্জয় কি ধরনের পাপ করেছিল? আমাদের সঠিক উত্তর হবে অন্ন পাপ। বিলাসী গল্পে ন্যাড়াকে? বিলাসী গল্পে ন্যাড়া হচ্ছে লেখক।
মেয়েটি প্রথমেই সেই যা একবার আর্তনাদ করিয়া উঠিয়াছিল, তারপরে একেবারে চুপ করিয়া গেল। এই মেয়েটি হলো bilasi। যে প্রদীপটা আমাদের হাতে দিতেই আহার উৎকণ্ঠিত মুখের চেহারাটা আমার চোখে পড়িল, উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর গল্প কারকের, অর্থাৎ শরৎচন্দ্রের, অর্থাৎ ন্যাড়ার। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? আমাদের সঠিক উত্তর হবে থার্ড ক্লাস। তার স্ত্রী তো শোকের আবেগে দাফাদাফি করিয়া এমন কাণ্ড করিয়া তুলিলেন যে ভয় হইল তাহারও প্রাণটা বুঝি বাহির হইয়া যাইবা। এটা কোন গল্পের? bilasi গল্পের। ছোটবাবু বারোয়ারি পূজা বাবদ কত টাকা দান করেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 200 টাকা এবং একটা কাঁসার মগ বা গ্লাস। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর খুড়ো বাগানের কত শতাংশ দখল করিয়াছিল? 16 আনা। bilasi গল্পে বিলাসীকে হিড় হিড় করে টেনে নেওয়া হয়েছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে স্বদেশের কল্যাণের জন্য। bilasi গল্পে সর্প দংশনের কত মিনিট পর মৃত্যুঞ্জয় মারা যায়? আমাদের সঠিক উত্তর হবে 45 থেকে 50 মিনিট পরে সে মারা গিয়েছিল। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো। মন্তব্যটি কার সম্পর্কে করা হয়েছে? বিলাসীর সম্পর্কে। বিলাসীর বয়স কিন্তু 18 কি 28 তা কিন্তু বোঝা যায় না। তাহার বয়স 18 কি 28 ঠাহর করিতে পারিলাম না। কার বয়স? এখানে বিলাসীর বয়স। বৈশি কি? বৈশি হচ্ছে কাঁটাযুক্ত গাছ বা তার ফল, অর্থাৎ বড়ই, অর্থাৎ কুল। bilasi গল্পে উদ্ধৃত মন্ত্রের শেষ চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে কার আজ্ঞা? বিষহরীর আজ্ঞা, এটাই কিন্তু শেষ চরণ। bilasi গল্পে উল্লেখিত ভূদেব বাবু কে? আমাদের সঠিক উত্তর হবে ভূদেব চন্দ্র মুখোপাধ্যায়। দেখো এমন করে মানুষ ঠকিও না, কে কাকে উক্তিটি করেছে? আমাদের উত্তর হয়ে যাবে bilasi মৃত্যুঞ্জয়কে। bilasi গল্পের ন্যাড়ার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে শ্রীকান্ত। বাসি ফুলের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? আমাদের সঠিক উত্তর বিলাসীকে। দেখো এমন করে মানুষ ঠকায়ও না, কে বলেছেন? আমাদের সঠিক উত্তর bilasi। মৃত্যুর দিন মৃত্যুঞ্জয় কোথায় সাপ ধরতে গিয়েছিল? আমাদের সঠিক উত্তর গোয়ালার বাড়িতে। bilasi গল্পে উল্লেখিত ভূদেব বাবু কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে প্রাবন্ধিক। বিষহরীর দোহাই বুঝি বা আর খাটে না, bilasi গল্পে এ উপলব্ধি কার? আমাদের সঠিক উত্তর হবে ন্যাড়ার।